আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু রোগ নিয়ে বিগত দিনে আলোচনা করেছি, সেই আলোচনাগুলোর মধ্যেই একটি Bacillary Decentry বা যাকে বলা হয় ব্যাসিলারি আমাশয়। এই ব্যাসিলারি আমাশয়টা কি, কিভাবে আক্রমণ করে? সিগেল্লা ব্যাসিলারি নামক এক জাতীয় জীবাণু ব্যাসিলাস রোগের মূল কারণ। বৃহতন্ত্র বা লার্জ ইন্টেস্টাইন ঝিল্লিকে আক্রমণ করে বলে পুঁজ, আম, রক্ত পায়খানার সঙ্গে বের হয়। এটা সাধারণত মে, জুন, জুলাই, আগস্ট মাসে মশা মাছির মাধ্যমে বেশি ছড়ায়। আসলে আমরা লক্ষণের দিকে আসি, এই লক্ষণগুলো কি কি? যখন পায়খানা 14 থেকে 20 বারের মতো হয়ে যায় তখন প্রস্রাবটা কমে যায়, এক পর্যায়ে মলই থাকে না, রক্ত, পুঁজ এবং রক্ত মিশ্রিত মল বাহির হয়। অনেক সময় গোলাপি পদার্থ জলরূপেও এটা বাহির হয়। পায়খানা এক সময় যখন বেড়ে যায় তখন জ্বর হয়। অবশ্যই আপনারা Bacillary Decentry অর্থাৎ ব্যাসিলারি আমাশয় সম্পর্কে শুনলেন, যদি এরকম লক্ষণ দেখেন অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেই চিকিৎসক আপনাকে বাহ্যিকভাবে দেখে শুনে আপনার চিকিৎসা দেবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই ব্যাসিলারি আমাশয় যে ব্যাসিলাস জীবাণু, ব্যাসিলারি জীবাণু, এই জীবাণুটা এতই সূক্ষ্ম যে পায়খানা পরীক্ষা করে তবুও একে ধরতে হয়, কিন্তু একে কোনো ছাঁকুনি দিয়ে ছাঁকাও যায় না। তাই অবশ্যই পায়খানা পরীক্ষা করে এ রোগ নির্ণয় করতে হয়। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে লাইক দিবেন, কিছু লেখার থাকলে শেয়ার কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার দেবেন অপরকে দেখার জন্য। আর যদি ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই বলেই আপনাদের ভালো কামনা করে হায়াত দারাজ আল্লাহ পাকের কাছে ভিডিওটি শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।